হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এটা হলো সিলেট চা বাগান। এই চা বাগানে অনেক চা বাগান দেখেন, এগুলো হলো চা বাগানের পাতা, কি সুন্দর সুন্দর। দেখেন আমার গান গাচ্ছে ইচ্ছে হচ্ছে, কি গান গাওয়া যায়? হ্যাঁ বুঝতে পেরেছি কি গান গাওয়া যায়। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে বেড়াবো। বন্ধুরা, আমরা চা বাগানটা ঘুরি এবং তোমাদেরকেও ঘুরে ঘুরে দেখাই। আসেন তাহলে। দেখেন কত সুন্দর এই জায়গাটা, আমার খুব ভালো লাগছে। এই দেখেন কি সুন্দর সুন্দর ফুল। ওয়াও, এটা লজ্জাপতি গাছ, আমার খুব প্রিয় লজ্জাপতি গাছ। এগুলাতে টিপ মারলে বন্ধ হয়ে যায়। দেখেন আমার কত ভালো লাগছে। ওয়াও, ইয়ে কি মজা, কি মজা। ফুররে ফুররে ফুররে।
ধরবো
হুম ধর্ম ইয়া ওই তুলেন তুলেন। হ্যাঁ, আর পিছে আর পিছে।
তো খারাপ, দুই হাত দিয়ে ধরো, দুই ডালো, দুই
চা বাগানে চা পাতা দেখেন কত
হ্যাঁ, যেটা
হাত দিয়ে
সুন্দর।
ধরো
ধরো।
আমি এগুলোকে ধরে ধরে যাচ্ছি। দেখেন কত সুন্দর চা পাতা।
মামা তো
তো উপরে যেতে হয় পাহাড়, আমি উঠতে উঠতে হরান হয়ে গেছি। এই দেখো আমি এসে পড়ছি।
হ্যাঁ, বসো বসো, এইখানে কারাও না, বসো না, কারাও। আমি নামাজ তুলেন।
দিচ্ছি।
ওগুলা কি লজ্জা পায়?
হুম।
এগুলা কি লজ্জা পাচ্ছে আমার মতন, বন্ধ হয়ে যাচ্ছে লজ্জাতে। এগুলা ফুল, লজ্জাপতির ফুলটা আমার কর্তার মতন দেখেন, এগুলাও বিলালের মতন, আমার ইয়েটা বিলালের মতন ম্যাচিং হয়ে গেছে। চলো এখন আমি বাড়িতে যাব। আমার চা বাগান ঘোরা শেষ। এখন আমি বাগানে কে কে আসছো আমার কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই লাইক শেয়ার কমেন্ট বক্সে শেয়ার করবেন। আজকের জন্য বিদায়, আবার দেখা হবে। বন্ধুরা আপনারা সবাই ভালো থাকেন।